হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বলবো না আজকে আমি ভালো আছি, কারণ আমি খুব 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 খারাপ আছি। কারণ হচ্ছে আমার শরীরটা খুব খারাপ। আর একটা কথা শেয়ার করার জন্য আজকে তোমাদের সামনে এই মিনি ব্লগটা নিয়ে এলাম। আমি ব্লগটা বেশি বড় করব না, ছোট্ট করব, কেন আমি বেশি কথা বলতে পারছি না। কারণ তোমরা সবাই বুঝতেই পারছো যে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না বা আমার ভিডিও তোমাদের চ্যানেলে কোনো নোটিফিকেশান পৌঁছাচ্ছে না। কেন ভিডিও বলতে আমি বেশিরভাগ শর্টস করি। আর হচ্ছে কি আমি মানে কি বলবো, আমার শরীরটা প্রচণ্ড হারে খারাপ। তো তোমাদের কাছে এইটুকুই শেয়ার করার ছিল যে আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছ আর এখনও দাও, তো আশা করি তোমরা আমাকে যেরকম সাপোর্ট করো ওরকমই সাপোর্ট করে যাও। আর আমার পাশে তোমরা প্লিজ। ভিডিও তোমাদেরকে দেয়া হয়নি কেন আমি তখন ওরকম সময়ের মধ্যে মানে ওরকম পরিস্থিতির মধ্যে ছিলাম না যে আমাকে তখন যে ভিডিও যে আমি করবো ওরকম পরিস্থিতি আমার ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে প্লিজ তোমাদেরকে একটা কথাই আমি বলছি, তোমরা একটু গডের কাছে মানে ভগবানের কাছে একটু প্রে করো যাতে আমি খুব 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 তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই, আবার তোমাদের সামনে নতুন নতুন ভিডিও করতে পারি। আর আমার চ্যানেলের রিচটা অনেকটাই কমে গেছে, তো যাই হোক তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ হচ্ছে আগে আমার শরীরটা, আগে আমি নিজে সুস্থ হব, তারপরে আমি আবার ঠিক আমার জায়গাটা আমি তৈরি করে নেবো। কিন্তু আমি যদি এরকম অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকি তাহলে কি ভালো লাগে বলো? আমার তো নিজেরই ভালো লাগছে না, আমি না কিছু করতে পারছি, কোথাও যেতে পারছি, মানে আমার অনেক কিছু কাজ আটকে যাচ্ছে। আর আমার শরীরের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো কি বলবো, কথা বেশি বলতে পারছি না, কারণ শরীরের মধ্যে খুবই কষ্ট হচ্ছে কথাটা বলতে গেলে। তো এইটুকুই কথা তোমাদেরকে জানাবার ছিল। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবেসো আর আমার পাশে থেকো। আর তোমরা গডের কাছে একটু প্রে করো, বলেছি যেহেতু আবার বলছি, যাতে আমি খুব শিগগিরই সুস্থ হয়ে তোমাদের সামনে আবার ভিডিও আপলোড করতে পারি। তো চলো টাটা, বাই বাই। তোমরা একটু ভালো থেকো, সুস্থ থেকো সবাই। কেন আমার যা পরিস্থিতি জানি না আমার কি হবে। চলো আর বেশি বড় বড় করবো না বলে তাও অনেকটা বড় হয়ে গেল মিনি ব্লগটা। তো চলো সবাই ভালো থেকো। আর এখন হচ্ছে সারা রাত্রিরে তো ঘুম ঠিক মতন হয়নি, এখন হচ্ছে ব্লগটা আমি করছি ঠিক, এখন হচ্ছে ভোরবেলা। কী করবো, শুয়ে শুয়ে চিন্তা করছিলাম, ঘুম তো আসছে না, শরীরে একটা অস্থিরতা কাজ করছে। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার অল সাবস্ক্রাইবার। তো চলো টাটা।